যদি বয়স কম হয়, কথাটা বলছি তো তুমি খেয়াল করছো যে ছোট মানুষকে সেবা দিতে হবে, মানুষের বাজারটা বাসায় দিয়ে আসতে হবে, কিছু হয়েছে কিন্তু সে তো আশীর্বাদ করবে, দোয়া দিবে যে না ওরা ভালো, ওরা আমার বাজার বাসায় পৌঁছে দিয়ে যায়।
ভালোবাসা আমি কই ভালোবাসা আপনি যারে দিবেন এবার আপনি দিতে হবে না ভালোবাসা, আমি আল্লাহ ভালোবাসা দিয়ে বই থাকবেন।
সে দেখ কিংবা না দেখ, কি পেলাম সেটা বড় কথা না, আমি কি দিলাম সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ আমি দিতে আমার কথা শেষ হয়ে যাবে একসময়,
হ্যাঁ দিতে হবে, এটাই সবচেয়ে বড়।
আমি খালি হয়ে যাবো।
কি পেলাম কোনোদিনই সেটা ভাবা যাবে না, আমি কি দিলাম সেটা হলো সবচেয়ে ভাবনার বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
আমি তো ভাই বহুত কিছু দিয়েছি কিন্তু পাই নাই বেশি।
ওটা তো উপরে একজনে দেখবে, সৃষ্টিকর্তা একজন আছে দুনিয়াতে, সে দেখবে।
হ্যাঁ আর ভালো লাগে না, আর কেউ দিব এগুলো লোকই নাই আপনার
তুমি একটা কাজ করো, এই পাশের লোককে এই বাতি অন্ধকার, বাতি জ্বালাই দাও,
কেউ নাই ও পাশে।
এই সাইডে কেউ লোক নাই, এই সাইডে কেউ লোক নাই মিয়া।
আর এতে তারা লাগবে না, ঠান্ডা ঠান্ডা লাগে, বৃষ্টি পড়ে।
না, হ্যাঁ
আপনি এই যে এনে এনে গেলে হইবে মিয়া?
এইখানে
আপনি আপনার কোনো দায়িত্ববোধ নাই মিয়া।
ছেলেগুলো তো বোকা কেন? আমি এই রাজ্যটা রব্বারে হায়ার করে নিলাম যে রাজ্যটা ঠিক রাখবে, একটু গরম করবে। এ তো আরেক লেগাম ছাড়া লোক।
কি গরম করবে এই ডেলি এনে এক হাজার টাকা দুই হাজার টাকার বেশি কি হ্যাঁ তো হয় না, মানে
হ্যাঁ, সেল করতে পারে না।
তাহলে এখানে কি আমি আরেকটা ভালো পোলা নিব?
সেল হয় না, জিরো সেল বলেন, জিরো জিরো এনে জিরো।
এই কাজ কেন করে মিয়া? তোমরা বুঝিয়ে বলো, পাঁচজনে বলো বুঝে।
বুঝাই বলবে আপনি ম্যানেজার সাইডে আপনি বলবেন
এই কাদের ভাই, ওই যে সে কি বলে সলাপ দিয়ে যাবে। এই তুমি কি বলছো? ওই কোনাটা দিয়ে সবাই খেয়াল করো, যদি ভাই পাশে কেউ গাউনে পড়ে তারা উচিত সবাই মিলে জাগানো
জিরো এই সাইড, এই সাইডটা খালি মাপা মাপি লেগে রাখা
না, আবার চেষ্টা করো ওটা কিভাবে তুলে ধরা যায়।
কেমন যাবে? এনে একজন লোক থাকবে সবসময় বই থাকবে।
হ্যাঁ এই যে রবিবারের শিক্ষা দাও
রব্বাই দিলে রব্বাই দিলে মার্কেটে,
খাই না চিকেন।
ম্যাডাম, থাই স্যুপ না চিকেন স্যুপ?
রব্বাই দিলে এনে, রব্বাই দিলে বাসের সামনে, রব্বাই দিলে এখানে।
একটা থাই একটা চিকেন আছে, দুইটা একশো টাকা।
সবাইকে মার্কেটিং এর লেগে রেখে দাও, আমি তার লেগে আরেকটা লোক, আরেকটা লোকের মধ্যে হলো
আটা লোক না।
আপনার দুইটা স্যুপ আছে
এরে ভাইরা ঢুকাই দাও।
এটা মনে হয়
এর চেহারা মহিলারা
রাকিব, রাকিব তুমি ম্যাডামকে ছাড়ো, ছোট একটা ব্যাগ দিয়ে দাও একশো টাকা।
রাকিব ভাই প্লিজ কাম। ওইখানে ব্যাগ, ওই যে ওইটা।
কাজু আঠারোশো টাকা এক কেজি, এক কেজির দাম আঠারোশো টাকা। এটা র কাজু, ভালোটা কাজু বাদামটা ভালো, দামও একটু বেশি। এখন রব ভাইটা কি কাজ করলো? ম্যাঙ্গোবার বেচছিল।
না,
হ্যাঁ
কয় টাকা দামের? পঞ্চাশ না পঁচাত্তর?
শোনো, এই এই মালটা যে দিয়ে গেছে, এই ম্যামো কি রিসিভ করছো, টাকা দিয়ে দিছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রিসিভ করছি, আমি টাকা দিয়ে দিচ্ছি।
পঁচিশ টাকার লেসটা আছে।
পঁচিশ টাকার কোনটা?
পঁচিশ টাকা।
এই যে এই যে ভাইয়া দেখাও, ওই যে ডাউনে নিচে একটু।
হালাই কোনো
কে?
বাজারে সব মাল দিয়েছে তো না?
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে আইছি, ক্লিয়ার।
গরম কমে না, বৃষ্টি হয় গরম কমে না।
একশো পঁচিশ।
আজকে বিস্কিটের সাইডটাও পরিপূর্ণ।
আগে পাওয়ার চিন্তা করো।
হ্যাঁ
আরে দিয়ে যাও, দিয়ে যাও, তুমি কি পাবে সে তো একজন, দেওয়ার মালিক একজন।
হ্যাঁ,
চুরি করে নিও না, চুরি করে নিলে যন্ত্রণার শেষ নাই, তা আমার চোখে দেখতেছি।
হ্যাঁ, কাছে কিছু পাই পেলে হ্যারও দেওয়া লাগে।
যদি অন্যায়ভাবে কিছু নেও, অন্যায়ভাবে কিছু নেও, তাহলে দেখছো যে আমাদের চোখে আমাদের বাংলাদেশে কি দেখাই গেল, যারা অন্যায় করছে তাদের পরিস্থিতি এখন কি, তারা কি তাদের জীবন আর ঘুমাইতে পারবে?
পতন হয়েছেই হয়েছে।
না না।
ঘুমাইতে পারবে না। আমরা চোখে দেখলাম, এরপরে যদি না মানি।